Welcome back to my channel Rubel Educare. বন্ধুরা, আজকে আমরা শিখব লগারিদমে কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করা যায়। তো প্রথমে একটু আমরা দেখে নেব যে ক্যালকুলেটর কিভাবে নর্মাল করা যায়। তো এখানে আমি একটু রুল দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে ক্যালকুলেটর অন করার পর শিফট প্রেস করব, এরপরে তারপরে হচ্ছে মোড, মোড থেকে আমরা থ্রিতে প্রেস করব, এরপরে সমান চিহ্ন দেব। সমান চিহ্ন দিলেই তখন ক্যালকুলেটরটি নর্মালে পরিণত হবে। তো আমরা একটু প্র্যাকটিক্যালি শিখি যে এই যে আমি ক্যালকুলেটরটি নিলাম, তো এখান থেকে আমি প্রথমে অন প্রেস করলাম। অন প্রেস করার সঙ্গে সঙ্গেই ক্যালকুলেটরটি চালু হয়ে গেল। এখন আমরা যে রুলটি দেখাই দিছিলাম যে প্রথমে শিফট প্রেস করতে হবে, এরপরে হচ্ছে মোড প্রেস করতে হবে, এরপরে আমরা এখান থেকে থ্রি প্রেস করব, তারপর সমান চিহ্ন। বন্ধুরা, দেখতে পাচ্ছি যে আমাদের ক্যালকুলেটরটি নর্মাল হয়ে গেছে। আচ্ছা, তো এখন আমরা লগারিদমে কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করা যায় সে একটি টেকনিক আমি এখানে দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে ক্যালকুলেটরে যেমন আমরা এখানে এম এর এ ভিত্তিক লগ লিখেছি, এম এর এ ভিত্তিক লগ, এটাকে আমরা ক্যালকুলেটরে যেভাবে ব্যবহার করব, লগ লেখার পরে এম চা প্রেস করব, এরপরে ভাগ চিহ্ন দেব, এরপরে হচ্ছে লগ আবার প্রেস করব, করার পরে এ প্রেস করব। তো আমরা কয়েকটি উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। তো প্রথমে এখানে একটি আমি এমসিকিউ দেখাই দিচ্ছি যে এক নম্বরে বলা হয়েছে যে এইটটি ওয়ানের থ্রি ভিত্তিক লগ, এইটটি ওয়ানের থ্রি ভিত্তিক লগ। তো ক্যালকুলেটরে যেভাবে ব্যবহারের কথা বলা হয়েছিল যে প্রথমে আমরা লগ এইটটি ওয়ান প্রেস করব, ভাগ চিহ্ন দেব, লগ থ্রি প্রেস করব। তো বন্ধুরা, আমরা এবারে ক্যালকুলেটরে আসি। তো এখানে আমি প্রথমে এই যে লগ দেখা যাচ্ছে, লগ প্রেস করলাম, করার পরে এইটটি ওয়ান প্রেস করব। এখানে যে এইটটি ওয়ান আছে এইটটি ওয়ান প্রেস করব। এইটটি ওয়ান প্রেস করা শেষ। এরপরে আমরা কি করব, ভাগ চিহ্ন দেব। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে ভাগ চিহ্ন রয়েছে, ভাগ চিহ্নটি প্রেস করব। করার পরে আবারও আমরা কি প্রেস করব, লগ প্রেস করব। লগ প্রেস করার পরে এই যে এখানে বেস থ্রি দেওয়া আছে, এই থ্রিতে প্রেস করব, থ্রিতে প্রেস করব। এরপরে আমরা কি দেব, সমান চিহ্ন দেব। তো আমি সমান চিহ্ন দিলাম। তো বন্ধুরা, আমরা কি দেখতে পেলাম, ফোর দেখতে পেলাম। ফলাফল ক্যালকুলেটর ফোর দিয়েছে। তো আমরা এখানে এমসিকিউ দেখতেছি কতে টু রয়েছে, খতে থ্রি রয়েছে এবং গতে ফোর রয়েছে, ঘতে ফাইভ রয়েছে। তো যেহেতু আমি ফলাফলটি ক্যালকুলেটর ফোর দিয়েছে, তাই সঠিক উত্তরটি ফোর।
ফোর। এরপরে দুই নম্বর যে প্রশ্নটি দেওয়া আছে সেটা হচ্ছে যে ফাইভ এর থ্রিতম মূল এর ফাইভ ভিত্তিক লগ, ফাইভ এর থ্রিতম মূলের ফাইভ ভিত্তিক লগ, এটি আমরা কিভাবে ক্যালকুলেটরে প্রেস করব সেটি প্রথমে আমরা একটু দেখব। তো প্রথমে আমাদের কি করতে হবে, ফাইভ এর এনতম মূল এইটা আমরা লগ লেখার পরে প্রেস করব। তো বন্ধুরা, ক্যালকুলেটর আমরা আবার স্বাভাবিক করে নিলাম। তো এখন আমরা প্রথমে কি প্রেস করব, তো এখানে আমরা যেটি প্রেস করব লগ প্রেস করব। লগ প্রেস করার পরে কি করব, ফাইভ এর এনতম মূল। তাহলে ফাইভ এর এনতম মূল করার জন্য আমাদের যেটি করতে হবে, এই যেখানে আমরা রুট দেখতে পাচ্ছি, তো রুটের নিচে রুটের নিচে যে চিহ্নটা দেখা যাচ্ছে এটা প্রেস করার জন্য শিফট প্রথমে প্রেস করব, তারপরে আমরা রুট প্রেস করব, তাহলে থ্রিতম মূলটি চলে আসছে। এরপরে আমরা ফাইভ প্রেস করব, ফাইভ প্রেস করার পরে ভাগ চিহ্ন দেব, ভাগ চিহ্ন দেওয়ার পরে আবারও লগ প্রেস করব, লগ প্রেস করার পরে এই যে বেস ফাইভ রয়েছে আমরা ফাইভ প্রেস করলাম। এবারে আমরা ইকুয়াল টু চিহ্ন প্রেস করব, এই যে এখানে আমরা ইকুয়াল টু চিহ্নটা দেখতে পাচ্ছি, এখানে আমরা প্রেস করব। প্রেস করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি ফলাফল দিয়েছে zero point three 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 এরকম ভাবে যে ফলাফলটি দিয়েছে এটা দশমিক আকারে আছে। তো এটা আমাদের ভগ্নাংশ আকারে প্রকাশ করার জন্য যে করতে নিয়ে আসার জন্য যেটি করতে হবে, এই যে আমরা এ বি বাই সি মানে এটা ভগ্নাংশ আকারে চলে আসবে, তা আমাদের এটা প্রবেশ করতে হবে। তাহলে এ বি বাই সিটাকে যদি আমরা প্রবেশ করি তাহলে দেখা যাচ্ছে কি, প্রথমে রয়েছে ওয়ান, তারপরে রয়েছে থ্রি, অর্থাৎ লবে ওয়ান রয়েছে হরে থ্রি রয়েছে, তাহলে ওয়ান বাই থ্রি, তাহলে এর ফলাফলটি পাওয়া যাচ্ছে ওয়ান বাই থ্রি। তো এটি আমরা দেখতে পাচ্ছি যে কতে ওয়ান বাই ফাইভ রয়েছে, খতে ওয়ান বাই থ্রি রয়েছে, গতে ফাইভ এবং ঘতে থ্রি। তাহলে আমরা যেহেতু পেয়েছি ওয়ান বাই থ্রি, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে ওয়ান বাই থ্রি। এরপরে গুরুত্বপূর্ণ একটি এখানে প্রশ্ন দেওয়া আছে, সেটা হচ্ছে টু এর ফোর ভিত্তিক লগ, টু এর ফোর ভিত্তিক লগ এটি আমাদের কম্পিউটারে এটি কম্পিউটারে মানে সরি ক্যালকুলেটরে প্রেস করার জন্য আমাদের যেটি করতে হবে, প্রথমে লগ টু চাপতে হবে। কি চাপতে হবে, যে লগ টু চাপতে হবে। তাহলে আমরা প্রথমে লগ প্রেস করলাম, এরপরে এখান থেকে টুতে প্রেস করব। টুতে প্রেস করার পরে আমরা দেখতে পাচ্ছি লগ টু উঠেছে। এরপরে আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে ভাগ এখানে প্রেস করতে হবে, তারপরে আবারও লগ প্রেস করতে হবে। এই যে আমরা লগ দেখতে পাচ্ছি, লগ প্রেস করতে হবে, এরপরে ফোর প্রবেশ করতে হবে। ফোর কোথায়, এই যে আমরা দেখতে পাচ্ছি ফোর।
আমাদের এবার প্রেস করা শেষ। এখন আমরা ইকুয়াল ইকুয়াল সাইন প্রেস করবো। এই যে আমরা ইকুয়াল সাইন এখানে দেখতে পাচ্ছি কোথায়, এই যে ইকুয়াল সাইন আমরা দেখতে পাচ্ছি, প্রেস করলাম। প্রেস করার পরে আমরা যে ফলাফলটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কি যে জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ দশমিক আকারে দিয়েছে। তো ভগ্নাংশ আকারে প্রকাশ করার জন্য পূর্বে যে আমরা সাইনটি প্রেস করেছি বা যে কিটি প্রেস করেছি সেটা হচ্ছে এ বি বাই সি। তাহলে এ বি বাই সি যখনই আমরা প্রেস করলাম দেখা যাচ্ছে শুরুতে ওয়ান রয়েছে, তারপরে টু রয়েছে। তাহলে এর সঠিক উত্তরটি হচ্ছে ওয়ান বাই টু। সঠিক উত্তরটি হচ্ছে ওয়ান বাই টু। আচ্ছা, এরপরে আমরা চার নম্বর যে প্রশ্নটি দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে যে চারশো এর চারশো এর টু রুট ফাইভ চারশো এর টু রুট ফাইভ ভিত্তিক লগ, চারশো এর টু রুট ফাইভ ভিত্তিক লগ। আমি আবার বলতেছি চারশো এর টু রুট ফাইভ ভিত্তিক লগ। তাহলে এটি প্রেস করার জন্য প্রথমে আমাদের লগ চারশো প্রেস করতে হবে। তো এটি করার জন্য আমাদের যে করতে কাজটি করতে হবে, লগ আমরা প্রেস করলাম, লগ প্রেস করার সঙ্গে সঙ্গে তারপরে আমরা কত চারশো প্রেস করব। তাহলে ফোর জিরো জিরো এটা প্রেস করার পরে আমাদের ভাগ চিহ্ন দিতে হবে। ভাগ দিলাম, ভাগ দেওয়ার পরে আবারও লগ প্রেস করব। লগ প্রেস করার পরে এখানে টু রুট ফাইভ আছে। বন্ধুরা খেয়াল রাখতে হবে অবশ্যই আমরা ব্র্যাকেট শুরু করব। ব্র্যাকেট শুরু করার পরে টু প্রেস করলাম, এরপরে রুট চিহ্ন দিলাম। আমরা রুট চিহ্ন দেওয়ার পরে কি দেবো, ফাইভ দেবো। ফাইভ দেওয়ার পরে ব্র্যাকেট আমরা ক্লোজ করে দিলাম। এরপরে কি কাজ করব, ইকুয়াল চিহ্ন প্রেস করব। এই যে আমরা ইকুয়াল চিহ্নটি প্রেস করলাম, করার সঙ্গে সঙ্গেই ফোর ফলাফল দিয়েছি। তো আমরা এখানে সঠিক উত্তরটি দেখে নিই আছে কি নেই। এটা দেখতে পাচ্ছি এখানে টু রয়েছে, খতে থ্রি রয়েছে, গতে ফোর রয়েছে, ঘতে ফাইভ রয়েছে। তো আমরা ক্যালকুলেটরটি আপনার আবার একটু দেখে নিই, এখানে ফলাফল ফোর দিয়েছে, তাই সঠিক উত্তরটি ফোর, অর্থাৎ গ নম্বরটি সঠিক উত্তর। এরপরে আমরা পাঁচ নম্বর আমরা পাঁচ নম্বর প্রশ্নটি একটি দেখে নিই যে এখানে বলা হয়েছে ফাইভের থ্রিতম মূল ইন্টু রুট ফাইভ এর আবার কত ফাইভ ভিত্তিক লগ। এটি প্রেস করার জন্য প্রথমে আমাদের যেটি করতে হবে যে প্রথমে লগ প্রেস করতে হবে। আমরা লগ প্রেস করলাম, করার পরে ব্র্যাকেট দিতে হবে, দেওয়ার পরে শিফট, এই যে শিফট চাপার পরে রুট চাপলাম, তাহলে আমাদের থ্রিতম ভুলটা চলে আসলো। এরপর আমরা কি প্রেস করব, ফাইভ প্রেস করব। ফাইভ প্রেস করার পরে হচ্ছে গুণ চিহ্ন দেব, গুণ চিহ্ন দেওয়ার পরে আবারও root five, bracket close, bracket close করার পরে এবারে কি করব, ভাগ চিহ্ন দেব। ভাগ চিহ্ন দেওয়ার পরে কি দেব, লগ ফাইভ। এবার আমরা কি করব, ইকুয়াল সাইন প্রেস করব। ইকুয়াল সাইন আমরা প্রেস করে দেখি কি হচ্ছে, দেখা যাচ্ছে জিরোর পরে বেশ কিছু ডিজিট এখানে রয়েছে, অর্থাৎ দশমিক আকারে প্রকাশ করেছে। তো এটি করার জন্য আমরা পূর্বে যেটি দেখেছি A B by C K press করতে হবে। তাহলে এই যে এ বি বাই সি দেখা যাচ্ছে, এখানে যদি আমরা প্রবেশ করি তাহলে দেখা যাচ্ছে শুরুতে ফাইভ রয়েছে, তারপরে সিক্স রয়েছে, অর্থাৎ সঠিক উত্তরটি ফাইভ বাই সিক্স। তো আমরা এখানে দেখি কোথায় রয়েছে ফাইভ বাই সিক্স, কতে ওয়ান বাই ফাইভ, কতে ওয়ান বাই ফোর, গতে সিক্স বাই ফাইভ, ঘতে হচ্ছে ফাইভ বাই সিক্স। তো আমরা এখানে ক্যালকুলেটর আর একটু দেখে নেই যে ফাইভ বাই সিক্স, তো সঠিক উত্তরটি হচ্ছে ফাইভ বাই সিক্স। এরপরে আরেকটি প্রশ্ন আমরা এখানে দেখে নেব, এটি করে আমরা আজকের এই ভিডিওটি শেষ করতে যাচ্ছি। তো এখানে আমরা একটু পড়ে নেই যে টেন এর হান্ড্রেড ভিত্তিক লগ, তাহলে অর্থাৎ দশের একশো ভিত্তিক লগ যোগ টু রুট থ্রি এর বারো ভিত্তিক লগ, এই দুটার যোগফল ফলাফল কত আসবে সেটি আমরা ক্যালকুলেটরে কিভাবে বের করা যায় আমরা সেটি দেখব। প্রথমে আমরা প্রথম পদটির মানটা বের করে নিই। তো প্রথম পদটির মান বের করার জন্য আমাদের কি করতে হবে, যে লগ প্রেস করতে হবে। লগ প্রেস করার পরে কি প্রেস করব, টেন প্রেস করব, তারপরে হচ্ছে ভাগ, এরপরে হচ্ছে লগ, লগ চাওয়ার পরে কি করব, একশো প্রেস করব। করার পরে প্রথমে আমরা এটা কাজ করার জন্য আমরা প্রথমে ইকুয়াল সাইন দেবো। ইকুয়াল সাইন দিলে এই যে একটা আমরা একটা ফলাফল পেয়ে গেলাম। তারপরে দেখা যাচ্ছে প্লাস, তার মানে প্লাস চিহ্ন দেবো। প্লাস চিহ্ন দেওয়ার পরে আমাদের কি করতে হবে, যে প্রথমে লগ টু রুট থ্রি এটি প্রেস করতে হবে। তো আমরা প্রথমে লগ প্রেস করি, প্রেস করার পরে আবার ব্র্যাকেট দিতে হবে, যেহেতু দুইটা গুণনীয়ক রয়েছে এখানে। এখন আমরা কি করব, two root three, two root, এরপরে আছে three, two root three bracket close করব। করার পরে আমরা ভাগ চিহ্ন দেব। ভাগ চিহ্ন দেওয়ার পরে কি আছে, লগ টুয়েলভ। তো আমরা লগ প্রেস করি, করার পরে ওয়ান টু টুয়েলভ প্রবেশ করলাম। এখন আমরা ইকুয়াল সাইনটি প্রেস করব, দেখা যাক কি ফলাফল দেয়। যখন আমরা ইকুয়াল সাইন প্রেস করলাম, তখন দেখা যাচ্ছে ওয়ান ফলাফল দিচ্ছে। বন্ধুরা কি দেখতে পাচ্ছি? ওয়ান দেখতে পাচ্ছি। আমরা এখন আমরা এখানে খুঁজে নিই যে এখানে ওয়ান রয়েছে, মানে কতে টু রয়েছে, খতে থ্রি রয়েছে, গতে ওয়ান রয়েছে এবং ঘতে ফোর রয়েছে। তাহলে আমরা ক্যালকুলেটরে কিছুক্ষণ আগে আমরা দেখে নিলাম কি যে ওয়ান ফলাফল ওয়ান দিয়েছে, তাই সঠিক উত্তরটি ওয়ান। বন্ধুরা, আজকের ভিডিওটি আশা করি যে সবারই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমাকে একটু অনুপ্রাণিত করবেন, যাতে আমি পরবর্তী ভিডিওগুলো তৈরি করতে পারি। আজকের মতো এখানে শেষ। ধন্যবাদ সবাইকে।